Karizma X M R এটা কোনো Bike নয়, এটা অনেক ছেলের স্বপ্ন ছিল। ঠিক বারো বছর আগের ঘটনা, আমার এখনও মনে পড়ে। তখন কারিজমা এক্স এম আর নামে কোনো Bike ছিল না, শুধু ছিল কারিজমা এবং কারিজমা জেড এম আর। হৃতিক রোশন এটার অ্যাড দিত। আমি, আমার বন্ধু শাকিল, আমার বন্ধু মুরাদ, আমার বন্ধু শশী, আমরা তিনজন চিন্তা করি তখন কারিজমা বাইকটাকে চালাবো। তখন এই বাইকগুলা বাংলাদেশে লিগেল ছিল না। তখন আমরা কুমিল্লাতে অথবা কোনো বর্ডার সাইডে গিয়ে এই বাইকগুলো চালাতাম। আমার বন্ধু কোনো রকম কষ্ট করে একটা কারিজমা ম্যানেজ করে, কিন্তু ব্যাপারটা এতই মজার ছিল, প্রথম যেদিন বাইকটাকে নিয়ে বেরোই সেদিনই পুলিশ আমাদেরকে ধাওয়া করে। অনেক কষ্টে নিজে এবং বাইকটাকে নিয়ে বাসায় ফিরি। মজার ব্যাপার হচ্ছে, বর্তমানে বাংলাদেশে কারিজমা এক্স এম আর দুশো দশ সিসির Bike লিগেলভাবেই চলে। এটা ছিল বাংলাদেশে প্রথম দুশো দশ সিসি বাইকের একটি রেলি। ঢাকার রাজপথে এখন অহরহ এরকম কারিজমা এক্স এম আর দুশো দশ সিসির বাইকটি দেখা যায়।